যারা যারা ফ্রিতে মাইনিং করতে চান তাদের জন্য একটা সুখবর, বর্তমানে চলতেছে টেলিগ্রামে অ্যাথেনি নেটওয়ার্কের বট। যারা যারা করতে চান তাদের কাছে টেলিগ্রাম থাকতে হবে, অ্যাথেনি নেটওয়ার্কটা না থাকলেও হবে। এখন লিঙ্কে টেলিগ্রাম বট চলতেছে। তো যাই হোক, প্রথমে টেলিগ্রামটা অ্যাথেনি নেটওয়ার্কটা অন করে নেব, ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে আমি যাদেরকে লিঙ্কটা শেয়ার করব, আপনারাও শেয়ার করতে পারেন যারা যারা করছেন। তো ওপেন করার পর এখানে নেটওয়ার্কে যাব। নেটওয়ার্কে যাওয়ার পরে এখানে দেখুন, এখান থেকে শেয়ার করতে পারবো। আমাকে শেয়ার করতে হবে টেলিগ্রাম বটের মাধ্যমে। তো শেয়ার করার পরে আপনাদের এখানে চলে যাবে লিঙ্কটা। লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর 1.5 লাখ আপনার জ্যাম টোকন কালেক্ট হবে, সেটা করে নেবেন। করে নেওয়ার পরে এখানে আসবেন, এসে এখানে রিসিভ করবেন 5 টোকন। রিসিভ করার পরে ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এখানে দেখবেন জ্যাম টোকন 1.5 লাখ রিসিভ হয়ে গেছে। এটা রিসিভ হওয়া মানেই আপনাদের কাজ শেষ। এটা দুটো রিসিভ করে নেবেন ওয়ালেটে, এবং প্রতি 24 ঘন্টায় একবার দুবার গিয়ে এগুলো ক্লেম করে নেবেন। নেওয়ার পরে আপনার যে 1.5 লাখ যে এটিএস জ্যাম টোকনটা আছে, এটি এক মাস পর অটোমেটিক এটিএস টোকনে কনভার্ট হবে। এবং এই এটিএস টোকনে কনভার্ট হওয়ার পর আপনার একটা করে এটিএস এর মূল্য কমসে কম 50, 60, 70, 80 টাকা এরকম হবে। তো সেটি এক মাস পর আপনি সেল করতে পারবেন, অন্য জায়গায় বিভিন্ন জায়গায় সেল করতে পারবেন বা আমার কাছেও করতে পারেন। যদি বলেন ফোনপেতে বা কোনো ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা নেবেন সেটাও পারবেন। আর যদি নিজে সেল করতে পারেন ডলার ইনকাম করে তাহলে করতে পারেন। আর যারা যারা ট্যাপসোয়াপে কাজ করতেছেন তাদের কাছে গুড নিউজ, ট্যাপসোয়াপ বর্তমানে বাই binanc বা bybit মধ্যে লিস্টিং হতে যাচ্ছে। So thank you viewers.